কই যাবেন মামা?
জয়দেবপুর যাবা?
যাবো।
ভাড়া কয় টাকা?
50 টাকা দিবেন।
ধরু মিয়া, 20 টাকা হলে তো আমি জয়দেবপুরে যাইতারি, তাহলে 50 টাকা যাবো কি গিয়া?
আচ্ছা 10 টাকা কম দিবেন।
না, 30 টাকা দিব যাবা?
না, 40 টাকা যাবেন গেলে উঠেন।
তাহলে না না, 30 টাকা দিব, যাবো তাহলে। 30 টাকা হলে যাবো।
উঠেন মামা। জয়দেবপুর কেন?
জয়দেবপুর যাবো, বোনের বিয়া তো, বিয়ার কেনাকাটা করার জন্য।
ও আচ্ছা ঠিক আছে।
কি যে মামা, থামাই লাগে গাড়ি।
সকাল থেকে না খায় বাইরেছি তো মামা, আমি না খায় বাইরেছি, বউটা খুব চিন্তা ভাবনা করতেছে, একটা ফোন দিয়ে লো মামা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো চালু করো একটু।
আরে উস্তাদের ফোন, উস্তাদের ফোন দিত। হ্যালো উস্তাদ।
হ্যালো গিন্নি।
হ্যালো।
ও আচ্ছা আচ্ছা, চিন্তা করো না, এক মামা উঠছে যাত্রী,
ও মুরগি পাইছেন
জয়দেবপুর যাইবো
যাদবপুর রোডে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বোনের বিয়ার কেনাকাটা করতে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি যাত্রীরা নামাই দিয়ে আইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে উস্তাদ, আসলে আমি এই যে এখন আসতেছি। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা।
আবার কি হলো মামা, দাঁড়াইছো গিয়া?
আরে মামার সামনে একটা প্যাকেট পড়ে রয়েছে, দিয়ে তো এটা কি?
আরে না না, আমার তাড়াহুড়া আছে, রাস্তার জিনিস তোলা ঠিক না, তুমি যাও।
আরে মামা একটা খাম পড়ে রয়েছে, কারো গুরুত্বপূর্ণ জিনিস হতে হইতে পারে।
এর তো মনে স্বর্ণ। যাই মামার দেখাই। দেখেন তো মামা, এটা পাইছি।
কি তুমি এত অস্থিরতা করতেছো কে? এটা কি পাইছো?
দেখেন তো মামা, এটা আসল নয় নকল স্বর্ণ।
আরে এটা আসলে তো স্বর্ণের মতো লাগতেছে, এটা স্বর্ণের।
গরিবের কপাল খুলছে মামা। আরে মামা, একটা পেপার আছে দেখা যায়, আমি তো পড়তে জানি না, একটু পড়ে শোনান তো আমারে।
দেখি। বিশ্বাস দাদা, আমি গহনাকানি পাঠিয়ে দিলাম, গহনাকানি রেখে আমার অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠিয়ে দিবেন। ইতি আপনার ভগ্নিপতি।
50,000 টাকা? আচ্ছা মামা, এই গহনাগুলো আমি বিক্রি করবো কই?
দেখি ওরে পড়ায়া পড়ায়া কম বেশ করে যে আমি গহনাটা নিতে পারি, আমার বোনের বিয়া, তাহলে আমার খুব উপকার হইব। তুমি যদি এই গহনাটা নিয়ে স্বর্ণকারের দোকানে যাও, তুমি বিক্রি করতে পারবে না। তুমি এটা নিয়ে গেলে অনেক জবাবদিহি করতে হইব, পুলিশের ঝামেলা পড়তে পারো। তার চেয়ে বলা আমি কম বেশ করে তোমার 10,000 টাকা দিই, আমার দিয়ে দাও জিনিসটা।
কি কোন মামা, 50,000 টাকার জিনিস আপনি 10,000 টাকা দিবেন? না না না, আমার অন্য লোক আছে, আমি অন্য লোকের কাছে লয়ে যাবো।
আচ্ছা আমি আর 5,000 টাকা তোমারে দিই, 15,000 টাকা মিল করে দিই, আমার দিয়ে দাও।
না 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 মামা, আমি গরিব মানুষ, আল্লাহ তাআলা আমার একটা জিনিস দিছে।
আরে মামা তুমি বুঝতেছো না, এটা তুমি স্বর্ণকারের দোকান নিলে তুমি অনেক ঝামেলা পড়বা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার 20,000 টাকা দিই, আমার জিনিসটা দিয়ে দেবো।
আচ্ছা মামা, এটা তো আমি নিয়ে বেচতে পারবো না, দেন 20,000 টাকাই দেন।
20,000 টাকা আছে, টাকাটা লুকিয়ে দাও। যাও যাও যাও।
ঠিক বলেছেন, এই চক্রটাকে ধরতে গেলে অটোওয়ালাদের সাথে যাত্রীর বেশে আমাদেরকে মিশতে হবে।
আপনি একদম ঠিক বলেছেন স্যার। চলেন আজ থেকে মিশনে নেমে পড়ি।
চলেন।
আসেন।
এই দাঁড়াও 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 দাঁড়াও, মিরে বাজার যাইবা?
জামু।
কত দাম লাগবো?
150 টাকা দিবেন।
হ্যাঁ, আমি তো মিরে বাজার 150 টাকা ভাড়া, 50 টাকা যাইবা?
না ভাই, 100 টাকা দিবেন।
সুজল সাহেব, কথা আর বাড়ায় না, উঠে বড়।
জি স্যার।
সুযোগ সাহেব,
স্যার।
এবার ব্যবসায় তো ভালো লাভ করলাম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
চাইছিলাম তোমার ভাবিরে কিছু গহনা টহনা কিনে দিলাম উনি।
যত ব্যবসা লাভ করছেন ভাবি চাইতেই পারে,
তুমি কি বলো?
দেন, অসুবিধা কি? যত ব্যবসায় লাভ হয়েছে তেমন না দিলে দিবেন কখন?
এটাই ভাবতাছি দি কিছু গহনা টহনা কিনা দেওয়া যায় কিনা।
তাহলে এক কাজ করেন, ঢাকা জুয়েলার্সে চলে যান, ওখানে ভালো ভালো ডায়মন্ডের নেকলেস আছে, স্বর্ণের ভালো ভালো নেকলেস আছে।
যাই করে কিছু ধান্দা দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, দি আজকে চলে যাব।
ঠিক আছে, আমার নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে।
মালদার পাটি ধান্দাটা হইব।
কি ব্যাপার মামা, থামাইলে কেন?
আচ্ছা মামা, আমার কাছে একটা জিনিস আছে, কারো দেখার মতো সাহস পাইতাছি না আর বিশ্বাসও হইতাছে না। আপনাকে দেখে মনে হইলো যে জিনিসটা আপনাকে দেখাই, আমার বিশ্বাসটা জাগ্রত হইছে।
আচ্ছা কি জিনিস এরকম করে বলতাছো দি?
খুলে দেখাও।
আচ্ছা ঠিক আছে, নামেন।
আচ্ছা আচ্ছা, জিনিসটা চেক করে আসো।
আচ্ছা একটু এদিকে আসেন। এই কই পেয়েছিস এটা?
স্যার, হ্যাঁ স্যার, স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি না স্যার, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না স্যার, আমি না, আমি না স্যার, আমি না, আমি না, আমি না, স্যার, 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 না স্যার, না না না,
তোর মতো বাটপা ধরার লেগে বাড়া এতদিন ধরে উপর থেকে চাবি আইতাছে।
আমরা কে জানোস?
হ্যাঁ
CID officer.
তোরে ধরার লেগে বেটা কতদিন ধরে ঘুরতাছি তুই জানো?
তোর হাতে নাতে পাইছি।
হ্যাঁ
স্যার, স্যার আমি না স্যার, আমি জিনিসটা পাইছি স্যার, স্যার, স্যার আমি পাইছি জিনিসটা স্যার, আমি পাইছি জিনিসটা স্যার, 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 স্যার পাই করি স্যার, স্যার আমি পাই করছি স্যার, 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 স্যার পাই করি, আমি না স্যার,
তোর লগে কারা কারা জড়িত? তোর লগে কারা কারা জড়িত? তোর নাম কর। রাখান স্যার, থানা নিয়ে যা।
স্যার,
একদম পাড়ায় বেরোলাম ক হাজা দেখো
যখন গরম দেবো না তখন সবার নাম ফুরফুরা করে দিও।
না স্যার,
কর, তোর লগে কারা জড়িত আছে কর,
একদম পাড়ায় বেরোলাম ক।
স্যার, স্যার আমি না স্যার, আমি না।
সত্যি কথা কর।
চল যা বড় লালো।
আয় আয়, তো থানায় নিয়ে বাইন্দা যখন বানান দিব, তো সবার নাম ফুরফুরা করে দিবা।